আসসালামু আলাইকুম। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি লোককে জোরপূর্বক ঘর থেকে তুলে এনে জবাই করে দুর্বৃত্তরা।
যাও তো, দুই বালতি পানি আনো তো ভাই। হ্যাঁ হ্যাঁ, যাও তো।
সূত্র পেয়ে পুলিশ আসে এখানে তদন্ত করতে এবং তারা লাশটি পোস্টমর্টম করার জন্য পাঠিয়ে দেয়। এবং তার স্ত্রী থেকে জানা যায় যে লোকটি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তবুও কিন্তু দুর্বৃত্তরা জোরপূর্বক তাকে ঘর থেকে উদ্ধার করে এই ব্রিজ রূপে নিয়ে আসে এবং এক পর্যায়ে তাকে জবাই করে হত্যা করে। ঘটনাটি 3 থেকে 4 দিন আগে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই তাকে চিনে জানে।
এভাবেই কিন্তু এখন পর্যন্ত সব জায়গায় কিন্তু এরকম হচ্ছে। তো দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, সবার স্বাধীনতা রয়েছে, কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে কেউই সেফ না। এটা কিন্তু কোনো রকমই কোনোভাবেই কাম্য নয়। সবারই একটা ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তাই বলে কেউ কাউকে এভাবে রাজনৈতিক প্রসঙ্গে দেখিয়ে কিন্তু এভাবে হত্যা করতে পারে না।
দিয়ে দেন, দিয়ে দেন।
তুমি কৃষক লীলা আমার বাবা গেলা, তার বদলে তুমি আমার কৃষক লীলা আল্লাহ।
বাবর আলী সাকিরা।
কি করে বাচ্চা রে, বাচ্চা রে, কি করে বাচ্চা।
সো আশা করি এটার খুব শীঘ্রই বিচার হবে। তার স্ত্রী জানিয়েছেন যে সে কোনো দলের সাথে কিন্তু সম্পৃক্ত না, তবুও কিন্তু তাকে জোর করে উঠিয়ে আনা হয় এবং রাতের অন্ধকারে এভাবে জবাই করা হয়। মানুষ যখন তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে তখন এরকম একটা কাজ করতে পারে। আর রাজনীতির জন্য রাজনৈতিকভাবে এরকম একটা মানুষকে হত্যা করে, এটা।